অনুপ্রেরণার আরেক নাম বিল্লাল ভাই, তাহলে ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হইতো। যেই বিল্লাল ভাই ছিল সামান্য হোটেল বয়, আমরাই তারে এত সাপোর্ট করি হারি ফেসবুক করে দিলাম এত বড় আইডি খাড়া, আর আজকে আমাদেরকে দেয় না পাত্তা। ক্যামেরাম্যান তুমি রেডি?
হ রেডি।
এখন আমরা থরথপ বিল্লাল ভাইয়ের মতো ভয়েস দিব। অনুপ্রেরণার আরেক নাম থরথপ বিল্লাল ভাই। ভাইয়ের মতো আমরাও ভিডিও বানায় ফেসবুক থেকে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে চাই, ভাইয়ের কাছ থেকে দোয়া চাই। বিল্লাল ভাই কিন্তু অনেক ভালো মনের মানুষ, তাকে আমরা উস্তাদ মানি, তার কাছ থেকে অনেক কিছু শিখা আছে এবং কি আমরা তার ভিডিওগুলো প্রতিদিনই দেখি, তার ভিডিও থেকে আমরা অনেক কিছু শিখতে পারি।
ভাই সেই ভিডিও হয়েছে, সারলে ভাইরাল।
তাহলে চল এই ভিডিওটা এখানকার পেজে মাইরি দিমু।
চলেন।
কে রে বন্ধু, এত সুন্দর ভিডিও বানাইলাম তাও তো ভিউ হইলো না।
ভাই বিল্লালের নাম নিলে তো আগের মতো ভিউ হইতাছে না।
এখন কি হরমু তালে?
ব্যাপারটা তো আমি বুঝতাছি না, এখন কি হরা দা?
বুদ্ধি এড়া আছে। এতদিন তো আমরা বিল্লাল ভাইয়ের প্রশংসা করছি, এখন থেকে ভিডিওতে বিল্লাল ভাইয়ের নামে বদনাম কমু, তাহলে তো সবাই দেখবো।
ঠিকই তো কইছস ভাই।
তাহলে চলো এখানকার ভিডিও বানামু। ওই ক্যামেরা চালু হর।
করছি।
যেই বিল্লাল ভাই ছিল সামান্য হোটেল বয়, আমরাই তারে এত সাপোর্ট করি হারি ফেসবুক করে দিলাম এত বড় আইডি খাড়া, আর আজকে আমাদেরকে দেয় না পাত্তা। তিনি হয়তো ভুলে গেছে আমরা ছোট ইউজাররাই কিন্তু লাইক কমেন্ট কইরা এত বড় আইডি কইরা দিছি খাড়া। তাই তো এখন বিল্লাল ভাইয়ের মনে হইছে হেন অনেক অহংকার।
এই বেটা, তুই এটা কি কইলি? 2 দিন আগেও তোরে দিলাম বিল্লাল ভাই নিয়ে প্রশংসা করলি, এখন আবার বিল্লাল ভাই নামে তুই বদনাম গাইতাছস।
ভাই 2 দিন আগেও বিল্লাল ভাইয়ের নাম নিয়ে খালি ফেসবুকে খালি বললে হয়েছে যে অনুপ্রেরণার আরেক নাম বিল্লাল ভাই, তাহলে ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হইতো। এখন আর কইলেও ভিউ হয় না, এখন কি করবো তাই না হাতে বিল্লাল ভাইয়ের নামে বদনাম কইতাছি।
এই তাই নাই তো তুই বালা মানুষের নাম বদনাম কবি, তাহলে ব্যবসা বাদ দিস, কই দিলাম। এরকম ভিডিও যখন আরেকদিন দেখি বাইরে হাত পাও ভাঙ্গা দিমু, এটা যেন মাথায় খেয়াল রাখিস, কই দিলাম।
100 বার বানামু, তোর কোনো সমস্যা?
কই সমস্যা কি রে?
এই পুরো ভিডিওটা কিন্তু বাস্তব জীবনের সাথে মিল আছে। এখন বর্তমান সময়ে কিন্তু থরথপ বিল্লালের ইনকামের কথা শুনে অনেকে ভিডিও বানানো শুরু করছে থরথপ বিল্লালের মতো। যখন ওর নাম নিয়ে বলতো অনুপ্রেরণার এক নাম থরথপ বিল্লাল, সেই ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হইতো। কিন্তু হঠাৎ করে এই ভিডিওতে ভিউ কম আসার কারণে কিন্তু এখন কন্টেন্ট ক্রিয়েটাররা হতাশ হয়ে গেছে যে এটা কি করতেছে, এখন তো ভিডিওতে ভিউ হইতাছে না।
তার ইনকামের কথা শুনিও কিন্তু অনেকে চটকে গেছে হ্যাঁ যে এত টাকা ইনকাম হরা যা। তাই এখন তারা ভাবছে যে বিল্লালের নামে কিছু একটা বদনাম কই, তাহলে কিন্তু এখন মানুষ সেটাই দেখবে, যেটা মন্দ সেটার দিকেই সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। তাই এখন সকলে কিন্তু বিল্লালের নামে বদনাম কইতাছে। আপনারা এদের ভিডিওগুলো দেখবেন না, দয়া করে কেউ এদের ভিডিওগুলো দেখবেন না, এদের ভিডিওগুলো দয়া করে কেউ শেয়ার করবেন না। বিল্লাল ভাই হইছে একজন ভালো মনের মানুষ।